কে বুঝিবে আমার দয়ার নবীর শান? বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান? বলেন, আশিক বিনে কে বুঝিবে? নবীর প্রেম ভালোবাসা এরকম নাই, বলছে যেটা নবীর প্রেম ভালোবাসায় কষ্টে গাইতে রাজি আছে না নাই? কথা বলেন, রাজি আছে না নাই? আজে বাজে গান গাইলে কলব নষ্ট হয়, মুখ নষ্ট হয়, অন্তর নাপাক হয়। আর নবীর প্রেম ইসলামের সঙ্গীত নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইলে আল্লাহ প্রতিমা বিকশিত করে দেন, জবান পবিত্র করে দেন। তাই আপনারা কি গাইবেন না চুপ থাকবেন? গাইবেন না চুপ থাকবেন? তো বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান? বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান? জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মখলুক সৃষ্টি করেছেন, সবচেয়ে দাম, সবচেয়ে মর্যাদা, সবচেয়ে সম্মান দিয়েছেন আমার নবীকে। তাই আল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তত জায়গার জন্য, যত জগতের জন্য আমি আল্লাহ রব, তত জায়গার জন্য, তত জায়গার জন্য, তত জগতের জন্য আমার নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বানিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। সেই নবীর কাছে যখন মালাকুল মাউত আজরাইল এসেছিল, দরজার বাইরে থেকে সালাম দিল, "আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" আমার নবী বললেন, "ফাতেমা, গিয়ে দেখো দরজার বাইরে থেকে কে যেন সালাম দেয়, কে যেন পারমিশন চায় ঘরে ঢোকার জন্য। মালাকুল মাউত আজরাইল কিন্তু পারমিশন চাচ্ছে।" ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে দেখলেন, আকাশে যার মাথা, জমিনে যার দুইটা পা। আমার নবীকে বললেন, "বাবা, আকাশের উপরে যার মাথা, জমিনের নিচে যার দুইটা পা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার প্রাণের বাবা, এরকম লোক আমি আমার জীবনে মক্কা নগরীতে কোনোদিন দেখি নাই, মদিনাতে কোনোদিন দেখি নাই। আমার নবী বলেন, ফাতেমা, এটা আর কোনো দুনিয়ার মানুষ না, এটা হচ্ছে মালাকুল মাউত আজরাইল। ফাতেমা রে, মালাকুল মাউত আসার জন্য পারমিশন চাচ্ছে, পারমিশন দাও। ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণের বাবা, আসার জন্য পারমিশন দিব কিভাবে? সব সময় দেখেছি জিবরাইল আসতো, এখন দেখি আজকে মালাকুল মউত আজরাইল চলে এসেছে, আমি আসতে দেব না। আমার মনে হয় তুমি অসুস্থ, তোমাকে নেওয়ার জন্য এসেছে। আমার নবী বলেন, ফাতেমা, মালাকুল মউত আজরাইল পৃথিবীর মানুষের কাছে জান কবজ করতে যায়, অনুমতি নেয় না। আমি রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহর বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মান দিয়েছেন, তাই মালাকুল মউত ঘরে প্রবেশ করে না। ঘরে ঢোকার জন্য অনুমতি দিয়ে দাও। অনুমতি দিয়ে দেওয়া হলে পরে মালাকুল মউত বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, আপনি যদি যেতে চান আপনার রূহ কবজ করতে, আর আপনি যদি থাকতে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াত বাড়াই দিবেন। আমার নবী বলতেছেন, ও আজরাইল, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো, আমি জিবরাইলের সাথে একটু পরামর্শ করতে চাই। তার মানে কাজ করার আগে পরামর্শ করার দরকার আছে না নাই? আমার নবী বলেন, জিবরাইল আসুক, জিবরাইলের সাথে পরামর্শ করব, আমার উম্মতের ব্যাপারে অনেক কথা আছে, এরপরে আমি তোমাকে অনুমতি দেব। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন ডেকেছেন? নবীজি বলেন, জিবরাইল, আমি যাব না, থাক।